ভারতের ঘরোয়া ক্রিকেটে সাধারণত রঞ্জি ট্রফির ম্যাচগুলো নিয়ে খুব বেশি উন্মাদনা দেখা যায় না। তবে বিরাট কোহলির প্রত্যাবর্তন সেই ধারা সম্পূর্ণ বদলে দিয়েছে। দীর্ঘ ১২ বছর পর রঞ্জি ট্রফিতে মাঠে নেমে দিল্লি বনাম রেলওয়েজের ম্যাচকে আলোচনার কেন্দ্রে এনে দিয়েছেন তিনি। অরুণ জেটলি স্টেডিয়ামে সাধারণত টেস্ট ম্যাচের প্রথম দিনেই খালি চেয়ার চোখে পড়ে। তবে কোহলির উপস্থিতিতে সেই রঞ্জি ম্যাচ ঘিরে গ্যালারিতে দর্শকের ঢল নামে। আয়োজকরাও এত দর্শকের ভিড় হবে তা অনুমান করতে পারেনি। ম্যাচের আগের কয়েকদিন ধরেই দিল্লির ক্রিকেট প্রেমীদের মধ্যে ব্যাপক আগ্রহ ছিল। অনুশীলনের সময়ও দর্শকদের সমাগম চোখে পড়েছে। কিন্তু ম্যাচের দিন অরুণ স্টেডিয়ামের সামনে যে লম্বা লাইন দেখা গেছে তা ছিল একেবারেই অপ্রত্যাশিত। সাধারণত লো প্রোফাইল রঞ্জি ম্যাচে এত আগ্রহ থাকে না, কিন্তু কোহলির ফেরার কারণে এটি হাই প্রোফাইল ম্যাচে পরিণত হয়েছে। মাঠে প্রবেশের অনুমতি থাকায় এবং কোনো প্রবেশ মূল্য না থাকায় প্রচুর দর্শক মাঠে উপস্থিত হন। দিল্লি ক্রিকেট সংস্থা দর্শকদের জন্য স্টেডিয়ামের ১৬ এবং ১৭ নম্বর গেট খুলে দেয়। শুধু আধার কার্ড দেখালেই খেলা দেখার সুযোগ পান দর্শকরা। প্রাথমিকভাবে এই ম্যাচ টেলিভিশনে সম্প্রচারিত হওয়ার কোনো কথাই ছিল না। তবে কোহলির জনপ্রিয়তার কথা বিবেচনা করে স্পোর্টস ১৮ ও জিও সিনেমায় সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয়। শুধু তাই নয়, কোহলির অনুশীলনের ভিডিও পর্যন্ত দর্শকদের জন্য সরবরাহ করা হয়েছে। কোহলি একজন ক্রিকেটার নন, তিনি যেন এক ক্রিকেটীয় ব্র্যান্ড। তার খেলা দেখার জন্য রঞ্জি ট্রফির মতো ঘরোয়া টুর্নামেন্টেও দর্শকদের এমন ঢল এর আগে কখনো দেখা যায়নি। তার উপস্থিতিতে দিল্লি বনাম রেলওয়েজ ম্যাচ অনন্য উচ্চতায় পৌঁছে গেছে, যা ভারতীয় ঘরোয়া ক্রিকেটের ইতিহাসে বিরল ঘটনা।